একদম পরিষ্কার আজকের তালিম। আমার পরিষ্কার কথা হলো, ধ্যানে জ্ঞানে আমলে একটা ছাড়া কি আরেকটা চলবো? আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইছেন, লাভ হইব যদি আপনার জ্ঞান না থাকে? জান্না ধরতেইব, জান্না চিনতেইব। কথা কোন ঠিক কিনা? এই জন্য এক এলেম মানুষকে দুজখে নিবে, আর এক এলেম মানুষকে বেহেশতে নিবে। কথা কোন ঠিক কিনা? এজন্য বাজান, এলেম হইল দুই প্রকার। এলেম কয় প্রকার? একটা এলমে জাহের আর একটা এলমে বাতেন। একটা এলেম দেখা যায় যে ওয়াজ করতেছি, আমি পণ্ডিতি করতেছি, মুখ দিয়ে কথা বলতেছি, বুঝতেছেন যে ওই হুজুর কত বড় আলেম রে, কি সুন্দর সুন্দর কথা বলতেছে, এটা দেখা যায়। এখন আমি যে কথা বলতেছি সেই কথাগুলো কোরআন সুন্নাহ সম্মত কতটুকু, এটা কি আপনারা জ্ঞান করতে হবে না? কথা বলেন না কেন? আমি হুট করে এখানে যদি বলি যে সুদ খাওয়া হালাল, আপনি কি মানবেন? কথা মানবেন? তাহলে এটাকে বুঝে নেওয়া, এটাই এলেম। আপনি দেখবেন সোহবতে থাকলে একটা জাহিরি এলেম, বক্তা যা বলতেছে আপনি শুনতেছেন, শোনা এবং জানার মধ্যে শেষ না, মানার মধ্যে হইলে আসল। কথা কোন ঠিক কিনা? তাইলে বাবারা, তাইলে একটা জাহিরি আর একটা বাতিনি। শরীয়তের এলেমটা দেখা যায়, বাতিনি এলেমটা দেখা যায় না, এটা ভিতরে। আমি কতটুকু সত্য কথা বলি এটাকে আপনারা বুঝেন? কথা কয় না, বুঝেন কিছু? তাহলে এই ভিতরের যে ভাব, এই ভাবটা বুঝেন কে? এরপরে চারটা জিনিস, চারটা এলেম, একটা শরীয়ত, আরেকটা তরিকত, আরেকটা হাকিকত, আরেকটা মারফত। শরীয়তের এলেমটা হলো নবীর কথা, তরিকতের এলেমটা হলো নবীর কাজ, হাকিকতের এলেমটা হলো নবীর অবস্থা, মারফতের এলেমটা হলো নবীর গোপন রহস্য। সুবহানাল্লাহ কয়টা রে? তো আপনি গোপন রহস্য বলে তো পৌঁছতে গেলে গাছের বীজ লাগান লাগতো না? কিরে বাবা, বীজটা না লাগলে আম গাছটা উঠবো? আম গাছটা উঠলে কি তারপরে বইল ধরে যাবো গা? আমটা কি এমনি আয় পড়বো? পরিপূর্ণ বয়স লাগবে, পরিপূর্ণ সময় লাগবে, প্রত্যেক জিনিস এটা পরিপূর্ণতা লাগে। এই জন্য শুধুমাত্র ওই যে আমার রাজীব জিলানি মুরিদ যে হইছো, এখানে অনেক মুরিদানরা আছেন, অনেক দূর থেকে আসছেন, শুধুমাত্র পীরের কাছে মুরিদ হইছো এটার জন্য এটাই পীর মুরিদি না, এটার বাইরে অনেক কিছু আছে। তুমি মিথ্যাকে দাফন করতে হবে, রিয়াকে দাফন করতে হবে, হিংসাকে দাফন করতে হবে, অহংকারকে দাফন করতে হবে, কামকে দাফন করতে হবে, লোভকে দাফন করতে হবে, অহংকারকে দাফন করতে হবে। এরপরে যাইয়া বলো ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এরপরে যা নামাজের মুসল্লাত দাঁড়াও। এই জন্য ফয়েজিয়া দরবারে প্রথম সবক দে আদবের সবক, এরপরে সবক দে নামাজের সবক। আদব ছাড়া 9.5 লক্ষ বছর ইবাদত করছে ইবলিসা, শেষ পর্যন্ত আদব না থাকার কারণে কি হয়ে গেছে? জাহান্নামের লাকড়ি হয়ে গেছে। এই জন্য এলেম চার প্রকার। নবীর কথা মানতে হইব, নবীর কাজও ফলো করতে হইব, নবীর গোপন রহস্য ধারণ করতে হবে। এরপরে এলেম হইল দুই প্রকার, এলমে তাসাব্বুর, এলমে তাসদিক। এলমে তাসাব্বুর মানে হলো মুখ, আপনার বাহিরে বাপ দেখলে বোঝা যায় তার ভিতরে কি আছে। আমাদের দেশে কিছু লোক কিন্তু আছে, দেখবেন বাহিরের বেশ দেখলে বোঝা যায় পুরো আল্লাহর ওলি, কিন্তু হ্যাঁ মুখ দিয়ে যে কথাগুলো বাইরে বোঝাই যায় ভিতরে মুনাফিকি। সুন্নিরা মুনাফিক না। সুন্নিরা কি না? আগে যেমন আছে এখন তেমন আছে। আমাদের দেশে কিছু হুজুর দেখবেন এখন আর হক কথা কয় না, জুম মেরে বইয়া থাকে চেয়ারের লাগিয়া টেহার লাগিয়া। এগুলোর মধ্যে আবার সুন্নিরা নাই। তরিকা পন্থীরা শান্তিপ্রিয় মুসলমান, কথা বলেন ঠিক কিনা? তাহলে আরেকটা হলে ইলমু তাসদিক, মুখের কথা শুনলে বোঝা যায় ভিতরে কথাটা সত্য না মিথ্যা। তো এই জন্য কিছু এলেম আছে মাদ্রাসায় গেলে পাওয়া যায়, কিছু এলেম আছে স্কুলে গেলে পাওয়া যায়, কিছু আছে আপনি জাইন্না শুইনা দোকানপাটে বসে বসে শুনেন, জন্মগতভাবে শুনেন, স্কুল মাদ্রাসা থেকে শুনেন, এটি হলো কিতাবের এলেম। কিন্তু এর বাইরে আরেকটা এলেম আছে, যে এলেমটার নাম এলমে লাদুনি। এই এলেমটা অর্জন করতে গেলে মাদ্রাসা স্কুলে যাওয়ান লাগে না। পীরের কাছে মুরিদ হওয়ার পরে পীরের কাছ থেকে শূন্য শূন্য সে শূন্য শূন্য মুখস্থ করা যাইনা, এরপরে এমন এক অবস্থাতে যায় পৌঁছে পীরে যা বলে সে তা মানে, আর ওই কথাগুলো এমন ভাবে হৃদয়ে ধারণ করে, ধারণ করতে করতে স্বয়ং আল্লাহ তার প্রতি রাজি হয়ে যায়। ওই সিনার মধ্যে একটা এলেম দান করে, এই এলেমটার নাম হলো এলমে লাদুনি। এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে। সেই এলেমের দ্বারা সাধারণ বান্দা ইউনিভার্সিটিতে যাওয়ার লাগে না, কামেল পাশও লাগে না, এটা অটোমেটিক আল্লাহর বন্ধু হয়ে যায়। যদি বলি, যেমন বাবা শাহজালাল, দেখবেন মাস্টার্স পাশের সার্টিফিকেট নাই, কামেল পাশের সার্টিফিকেট নাই, যত আল্লাহর 360 আউলিয়ার কামেল পাস সার্টিফিকেট নাই, শুধুমাত্র কামেল পাস কইরা মাথা ফাগরি লাগাইছি আর আপনি মনে করবেন যে বেটা আল্লাহর ওলি রে, অসম্ভব কথা, এটা হতে পারে না। ওলি আল্লাহ হইতে গেলে চারটা জিনিস আপনাকে মনে রাখতে হবে। একটা আল্লাহর ইবাদত, আর একটা নবীর মহব্বত, আর একটা আউলিয়া কেরামের সোহবত, আর একটা মা বাবার খেদমত। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। এই বিষয়গুলোকে আপনারা মানতে পারবেন? আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো কি ওয়াজে বলি? এগুলো কি ওয়াজে বলার সময় আছে আমার? ওয়াজ আপনি উঠলে একটা বিষয় দিয়ে দেন, বিষয় ভিত্তিক ওয়াজ না করলে কোন যে হুজুর লাইন ছাড়া ওয়াজ করছে, বিষয়ে ওয়াজ করছে না, বাইন্দা দেন। এই জন্য আমার মুরিদানদের উসিলায় আপনাদের এলাকার তো আমি নতুন না, আপনাদের পাক দেওয়াকে আমি হৃদয়ে ধারণ করি, অনেক মহব্বত করি। এখানে অনেক পীরের মুরিদ আছেন, সব পীরের প্রতি আমার সম্মান আছে। তবে একটা কথা বলবো, আজকে যেভাবে বসছি ঠিক এভাবে যেন আল্লাহ পাক নবীর কদমে জান্নাতে আমাদেরকে কবুল করে, বলেন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গাউসিয়া, আহলুস সুন্নাত ওয়াল জামাত, ফয়েজিয়া দরবার শরীফ। এখানে একটা স্লোগান দিছি দেখেন, নারে হায়দারি।
একটা স্লোগান দিছি, একটা স্লোগান আছে নারে হায়দারি, আসেনি? কথা কন, আসেনি? নারে রিসালাতের পরে নারে হায়দারি দিছি। কেন দিছি জানেন? এটা হইলে আমরা যে ওলি আল্লাহদের ভক্ত মুরিদ হই, এটা শুরু হইছে মৌলা আলীর থেকে। কার থেকে শুরু হইছে? মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা, বেলায়েত শুরু, বেলায়েতের বাদশা, মারেফতের সম্রাট। এই জন্য একটা হইলো তাওহীদের স্লোগান, একটা রিসালাতের স্লোগান, একটা বেলায়েতের স্লোগান। জোরে কোন সুবহানাল্লাহ। এটা বুঝতে পারছেন? এই জন্য আপনারা সিন্নি খালিন কার দ্বারা মোল্লা চিনলেন না, এগুলো চিনতে হইব বাজান। এগুলো ঘাট, এগুলো হইলো আমাদের প্রেমের ঘাট। এই ঘাটগুলো আমরা বাজাই যাইতে হইব। ঘাটে ঘাটে নাও লাগায়া মুর্শিদ বোঝন লয়। আরে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এক একজন পীর এক একটা বাদশা হয়ে বসে আছে, এক একজন আল্লাহর অলিগণ। কথা কন ঠিক কিনা? সারা পৃথিবী আল্লাহ নিয়ন্ত্রণ করতেছেন আল্লাহর অলিদের মাধ্যমে, ঠিক কিনা? এজন্য আল্লাহ যেন অলি আল্লাহদের খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের নসিব করবেন না, আমিন। এখানে লেখছে যে মহিলারা বায়াত হতে পারবে কিনা? জি, মহিলারা বায়াত হতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও মুমিনরা, আল্লাহ পাক কোরআনে নির্দেশ দিয়েছেন, মুমিন মুমিনা, মুমিন মুমিনারা বায়াত হতে পারবে। চিৎকার মেরে কোন মারহাবা। এবং তবে অবশ্যই মা বোনদেরকে তার স্বাধীনতা বজায় রাখতে হবে। বুঝতে পারছেন? স্বাধীনতা কি করতে হবে? বজায় রাখতে হবে ইনশাআল্লাহ। হাসরের মাঠে নবীজি সুপারিশ করতে পারবেন কিনা, এটা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। অবশ্যই হাসরের মাঠে আমার রাসূল সুপারিশ করতে পারবেন। শুধু নবীগণ না, ওলি আলেমগণ, শহীদগণ এবং অন্যান্য নবীগণও সুপারিশ করতে পারবে। সবাই সালেকগণ করবে আমার নবীর কাছে, শুধু শাফাআতে কুবরা নবী করবেন আল্লাহর কাছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতা আপনাকে মনে রাখতে হবে, বুঝতে পারছেন? অন্যান্যরা কাছে সুপারিশ করে নবীর কাছে, নবী গো আপনি একটু ধরেন না, নবী তখন আল্লাহর কাছে বলবেন আল্লাহ আপনি এটা করেন, আল্লাহ আপনি তাদেরকে মাফ করেন। শাফাতে কুবরা করবেন একমাত্র রাহমাতুল্লিল। এগুলো অনেক কথা তো। আজকের জিকিরের সামা, আজকে জিকিরের তালিম এবং জিকির করব, মানুষকে দেখানোর জন্য জিকির করলে কাজ হবে? জিকির করব, গুনাহ আছে না নাই? বলেন আল্লাহ হাজিরি, আল্লাহ উপস্থিত আসেনি? আমার কাছে আসেনি? আল্লাহ।